আচ্ছা, আপনার টিন দেখছেন?
দেখছি।
হ্যাঁ, টিন ফাইনাল করছেন?
হ্যাঁ দেখছি, ফাইনাল করি না, একটু মানে একটু
হ্যাঁ, আচ্ছা, এটা হিসাবটা করেন।
করো। কেমন আছেন ভাই?
বলেন।
হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ। কি টিন কতটুকু লাগবে সেটা আপনি বলছেন?
গরম। হ্যাঁ,
স্যারের সাথে কথা হলো, স্যার বলবেন।
বলেন।
মুরগি মার্কেট টিন না, মুরগি মার্কেট টিন 18 52 হলো
হ্যাঁ
18 মানে হলো 12 ফুটে
12 ফুট
হ্যাঁ,
320 দেখাচ্ছি, আর একটা দেখাচ্ছি হলো 340।
340,
340 হলে 320 একই সমতুল্য হবে, 19-20 হবে।
আচ্ছা,
তো দামে মেলা
মানে
যখন ঝামেলা কম
আপ ডাউন হবে।
20 এমএম কম।
আসলে সেদিন টাকাটা দিয়ে দিল, আর মনে করেন যে ওইগুলো
দরদাম কি দেখছেন এটা?
দরটা কোন দেখিনি আমরা, এনে করছে, এনে পাইকারি দোকানে অনেক সব
আসলে একবারে গোস করে দিয়ে দেবো।
না, আমি তো জানি উল্লাপাড়ার মধ্যে সবচেয়ে বড় পাইকারি দোকান, বিশ্বস্ত দোকান, যার জন্য আমি বলছি এখানে এসে বসেন।
যে দোকান ইয়ে না দোকান
হ্যাঁ, যদি বেশি নেয় তাহলে তো দুদিন আগে হোক পরে হোক প্রমাণ হয়ে যাবে, তখন এনাদেরই ক্ষতি বেশি।
সামনে
মসজিদ মাদ্রাসার এই যে আমি কষ্ট করে পয়সা সংগ্রহ করে এদের হাতে তুলে দিই, এখন কাজ করবে, আপনারা যদি 2 টাকা বেশি নেন তাহলে লস আপনাদেরই যাবে।
এ দুটো টুল নালে একটা টুল নিয়ে আয়, আপাতত দুটো পালে জরিয়ান
নেন, লেখেন কত বান্ডিল লাগবে, কয় ফিট
মানে চালে হলো 18 বান্ডিল, আর 12 ফুট,
12 ফুট 18 বান্ডি
লেখেন।
হ্যাঁ 12 ফুট মানে 18 বান্ডিল 12 ফুট তিন।
আচ্ছা, আপনার এটা তো পুরো চালের টিন, দেখেন তো কত টাকা দাম আছে।
হ্যাঁ পুরো চাল।
আগে চালটাই লাগান তাইলে।
1,30,500 টাকা।
1,30,500 টাকা। আচ্ছা, আর বারান্দার টিন হলে কত টাকা লাগবে?
বারান্দা মানে কয় ফিট
ওই যে 6 বান্ডিল 8 ফুট
8 ফুটে
বারান্দা সহ কত আসলো?
1,74,000,
1,74,000। আমরা টাকা আনছেন কতটি?
70,000।
70,000 আনছেন। আমার বারান্দা সহ কত?
1,74,000,
1,74,000। দেন টাকা দেন, ওটা দেন। আর বারান্দা ঘর সব দেন। টোটালি কত হলো?
1,74,000,
1,74,000। মাইনাস
70
মাইনাস কত?
মানে আগে বলে দিছি আমি, আপনি আসার আগেও আধা ঘন্টা আগে আছি, মানে 7,350 টাকা বান পেয়েছি আমরা
ম্যানেজ করে এলাম আগে দামাদামি হয়
তাহলে
74।
74,000।
1,74,000। ও 4,000 তো দেবই না।
না না, এর ভিতরে এক টাকা কম, এক টাকা কম করলে পরে বাবা হয়, আমার কিন্তু কম করা যাবে না ভাই।
আমি যাবে আছে কথা বলবেন না, আপনি আসেন তো।
এটা গোনেন
70,000।
70।
কত হলো?
1,70,000।
1,70,000। হয় না,
না,
1,74,000 টাকা বিল, 4,000 টাকা তো এমনি কম রাখা লাগে।
দাম কত হয়ে গেছে? আমি 7250 টাকা বান ধরছি, দাম হলো 7350 টাকা।
হ্যাঁ, 1 2 3 4 5। তাহলে গাঁথা শুরু হলে আমাকে ফোন দিয়ে জানাবেন, আমি ক্যামেরাম্যান পাঠিয়ে দেবো। ঠিক আছে মেম্বার সাহেব? এ হচ্ছে রায়দৌলতপুর গ্রামের যে হাফিজিয়া মাদ্রাসা আছে কবরস্থান সংলগ্ন, যে মাদ্রাসায় এর আগে ইফতার মাহফিল করতে গিয়েছিলাম কবরস্থান সংলগ্ন, সেখানে একটা হাফিজিয়া মাদ্রাসা দেখেছিলেন, সেটি ট্রাকচার করে রাখা আছে, কিন্তু অর্থের অভাবে টিন কেনা সম্ভব হয়েছিল না। তো আল্লাহ চাহে তো ব্যবস্থা হয়ে গেছে, আজকে টিন কেনা হলো, দুদিন পর থেকেই মিস্ত্রি চালিয়ে উঠবে এবং সুন্দরভাবে এটাকে ছাউনি দেবে, আমরা গিয়ে দেখে আসবো ইনশাল্লাহ। তাইলে কয়দিন লাগবে?
তা তো 2 সপ্তাহ লাগবে, মাঠটা টাটকা দাবি দাবি কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, কাজ শুরু হলে জানে না, আমি আমার ওই ছেলেকে পাঠিয়ে দেবো না, যা একটু বুডি ফুটেজ নিয়ে আসবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এরপর ওখানে গিয়ে যে অর্থ যোগান দিছে তার জন্য শক্ত করে একটা দোয়া করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করে
আচ্ছা ঠিক আছে। এটা কি বলে, কত মিলি?
320 ভালো,
এটা ভালো তো না? তাহলে কত করে বান্ডিল হলো এটার দাম?
7250 টাকা। 50
7,250 টাকা বান্ডিল। আর কত মিলি বললেন?
320।
320। আচ্ছা, তাহলে আমাদের টোটালি কত বান্ডিল লাগলো?
ওটা লাগতেছে 18 6 24 বান
24 বান্ডিল, অর্থাৎ চাল এবং বারান্দা।
বারান্দা।
আচ্ছা, ওই অনেক সময় দেখা যায় টিন দেওয়ার সময় একটু কোম্পানি আবার চেঞ্জ হয়ে যায়, এটা ভুলে হয়, ইচ্ছাকৃত না, এই ভুলটা যেন না হয়।
না না কোম্পানি না না চেঞ্জ হবে না, বলি না। আমার এখানে যা আছে সব কি হয় মাল 12 ফুট সব, কালকে মাল নামাছি।
একটা যে খালি বাদ দিয়ে দিন তোলার সময়।
আমার কথা বুঝলেন?
ঠিক আছে,
একটা ট্রেন যেন এদিক সেদিক না হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে মালগুলো দেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ
আচ্ছা, গাড়ি ঘোড়া কি অবস্থা?
গাড়ি এখান থেকে পাঠা দেবেন, আমরা পাঠা
গাড়ি এখান থেকে দেবো না আমরা,
হ্যাঁ,
দেবেন
গাড়ি এখান থেকে দেবো না।
তাহলে কি আপনি একটা পাঠিয়ে দিবেন, ওনারা কষ্ট না করুক।
এখান থেকে।
কোথায় কোথায় যাবে?
হ্যাঁ দৌলতপুর ফরিদমোল্লা
রায়দৌলতপুর
রাজেন্দ্রপুর।
রায় দৌলতপুর।
মাদ্রাসা, মাদ্রাসায়
রায়দৌলতপুর মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঠিয়ে দেন।
পৌঁছবে।
আচ্ছা আচ্ছা দর্শক, টিন কেনা হয়ে গেছে, এখন দোকান থেকে ওনারা ভ্যানে লোড করে পাঠিয়ে দেবে। এখানে প্রচুর টিন, আর মানে আবহাওয়াতে একবারে হট, খুব গরম। সেই রায়দৌলতপুর থেকে আমার মুরব্বীরা আসছে, এনারা এনাদের মতো চলে যাক, আর টিন দোকানদার তারা নিজ দায়িত্বে এটা পাঠিয়ে দেবে। এবং কিভাবে উপরে টিনগুলো লাগানো হয় সেই ভিডিও চিত্র আপনাদের দেখাবো এবং সর্বশেষ জানিয়ে দেবো এর আর্থিক সহায়তা কে কে দিয়েছেন। ততক্ষণ সাথেই থাকুন।
আমি মোহাম্মদ হাসান আলী, অবসরপ্রাপ্ত শিক্ষক, এই রায়দৌলতপুর সাইকোলা কবরস্থান মাদ্রাসার ক্যাশিয়ার। এই বর্তমান যে নতুন গৃহ নির্মাণ হইতেছে, গৃহের যাবতীয় টিন সরবরাহ করতেছে অর্থাৎ র.ই মানিক সাহেব। আমি তার সার্বিক সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আমাদের রায়দৌলতপুর কবরস্থান কওমি মাদ্রাসার নতুন একটা ভবন নির্মাণ হচ্ছে এবং সেই পুরাতন ভবনটা ভেঙে আমরা কিছুদিনের মধ্যেই নতুন ভবনটাতে উঠব। আর এই নতুন ভবনের জন্য আমাদের সার্বিক চতুর্দিক থেকে যে ভাই সহযোগিতা করেছেন র.ই মানিক ভাই, আল্লাহ রব্বুল আলামিন যেন তেনার হায়াতের ভিতরে বরকত দান করে, আল্লাহ রব্বুল আলামিন যেন এরকম অনেক মাদ্রাসায় যেন সেরকমভাবে দিনে খেদমত করে যেতে পারে। ওনার মাধ্যমে এরকমভাবে যেনারা এই মাদ্রাসায় টিনের ব্যবস্থা করিয়েছেন, তেনাদেরকেও যেন আল্লাহ রব্বুল আলামিন নেক হায়াত দান করে, এরকমভাবে তেনারাও যেন বেশি বেশি করে এরকমভাবে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে লাগিয়ে থাকতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সকলের দানকে কবুল করুক।
রায়দৌলতপুর সাইখোলা কেন্দ্রীয় কবরস্থান মাদ্রাসা। আমাদের এখানে যে মাদ্রাসাটা ছিল, মাদ্রাসাটা টিন অনেক ভাঙাচুরা, ছাত্ররা থাকতে পারতো না, বৃষ্টিতে পানি পড়তো। তো আমাদের ছাত্র এবং ওস্তাদদের অনেক কষ্ট হয়ে যেত। রাত্রে যে সংখ্যা বৃষ্টি আনতো, পোলাবান বেড খাতা গোছায় এক সাইডে থাকতো। তে আমাদের মাদ্রাসার মুরব্বী যারা আছে তারা যায় এরকম মানিক ভাই, রয় মানিক ভাইকে বলল। বলার পর তিনি কিছু টিন কালেকশন করেছে। তো যাদের মাধ্যমে টিন কালেকশনগুলো করা হয়েছে, আল্লাহ তাআলা জানি তাদেরকে নিয়ে খায়াত দারাজ করে এবং রয় মানিক ভাইকে জানি আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করেন। আমরা এটা মঙ্গল কামনা করি।
আলহামদুলিল্লাহ, আজকে আরও একটি সুন্দর কাজ হলো। আসলে ব্যস্ততার কারণে সব জায়গায় আমি যেতে পারছি না, কারণ আপনারা জানেন যে আর কদিন পরে পবিত্র কুরবানির ঈদ অর্থাৎ ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশ আমাকে সফর করতে হচ্ছে। বিভিন্ন খামারের চিত্র ধারণ করছি এবং আপনাদের দেখাচ্ছি, যেটি আমার মূল চ্যানেলে যাচ্ছে, Chitrapuri Krishichitra. যা হোক, আমি যেখানে সম্ভব সেখানে যাচ্ছি, যেখানে যেতে পারছি না সেখানে আমার বড় ছেলেকে পাঠাচ্ছি। কদিন আগে আমি গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়ি রায়দৌলতপুর, কামারখন্দ উপজেলা রায়দৌলতপুর কবরস্থান সংলগ্ন। ওখানে প্রতি বছরে যাই আমি। কবরস্থান সংলগ্ন একটি হাফিজিয়া মাদ্রাসা আছে, ওখানে ইফতার মাহফিল করার উদ্দেশ্যে যাই, মাঝে মধ্যে যাই। যাই হোক, ওখানে একটা হাফিজিয়া মাদ্রাসা ছোট পরিসরে ছিল। ইদানিং শিক্ষার্থী বেশি হওয়ার কারণে ওনারা অনেক কষ্ট করে পাশে একটু জায়গা কিনে সেটি অলরেডি বিশাল একটি ঘরের টাক্সারও তুলে রেডি করে রেখেছিল, কিন্তু চালা দিতে পারছিল না।
যাই হোক, ঈদের আগে অর্থাৎ পবিত্র মাহে রমজানে একদিন ইফতারি নিয়ে যাই ওখানে। ওখানে সবাই মানে একটা আবেদন ছিল যে চালার ব্যবস্থা যেন করে দিই। আমি তাৎক্ষণিকভাবে বিষয়টা আমি রাসেল ভাইকে জানাই। রাসেল ভাই আমার ভিডিওটাও দেখে, আমার ভিউয়ার যারা আছে সবাই জানে রাসেল ভাই এ সকল প্রতিষ্ঠানে তিনি চেষ্টা করেন তার সাধ্য অনুযায়ী সহায়তা করতে। তো ভাইয়া আমাকে বললেন যে আমি কিছু ব্যবস্থা করব। তাৎক্ষণিক ভাইয়া আমার কাছে 1 লক্ষ টাকা পাঠিয়ে দেন এবং সুলতান আহমেদ তিনি USA থাকে, তিনি 10,000 টাকা পাঠিয়ে দেন। এই 1,10,000 টাকা আমার ব্যাংকে পাঠিয়ে দিয়েছিলেন। তো আমি কদিন আগে তাদেরকে ফোন দিয়ে ডেকে এনেছিলাম যে আপনারা কয় টাকা ম্যানেজ করেছেন সেটি নিয়ে আসেন, আর এই টাকা দিয়ে আমি মিল করে টিন কিনে দেবো। যাই হোক, ওনারা আসে, আমি উল্লাপাড়া বাজার থেকে একটি পাইকারি দোকান থেকে আমি টিন সংগ্রহ করে দেই। আর গতকাল সেই টিন লাগানো প্রায় শেষের দিকে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম, সেটি তো দেখলেন ভিডিওতে। বেশি বেশি দোয়া করছি রাসেল লিমা দম্পতি, তিনি প্রতিটি ভালো কাজে অংশ নিয়ে থাকেন। পাশাপাশি সুলতান আহমেদ তিনিও 10,000 টাকা পাঠিয়ে দিয়ে এই চমৎকার একটি ধর্মীয় প্রতিষ্ঠানে চালার ব্যবস্থা করেছেন। দোয়া করছি আপনাদের জন্য, মহান রাব্বুল আলামিন যেন এর হাদিয়া হিসাবে জান্নাতুল ফেরদৌসে আপনাদের চমৎকার একটি ঘর উপহার দেন। আর যারা সার্বক্ষণিকভাবে আমার এই ভিডিও চিত্রগুলো দেখেন, আমাকে উৎসাহিত করেন বুদ্ধি দিয়ে, সৎ পরামর্শ দিয়ে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিছু কিছু মানুষ আছে যে ভালো কাজের মধ্যেও অনেক সময় কিছু আপত্তিজনক কথা বলে, যে কারণে মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যায়, মনে হয় আমি এটা পুরোপুরি বন্ধ করে দিই। কারণ আমি যেটি করছিলাম কৃষিভিত্তিক অনুষ্ঠান, সেটা থেকে আমার যেটা আয় আসে সেটি আলহামদুলিল্লাহ আমি ভালো চলছিলাম, এখনও চলছি। পাশাপাশি মানুষ হিসাবে মানবিক কাজগুলো আমরা করে যাচ্ছি। প্রচণ্ড গরমের মধ্যেও যেখানে আমি পারছি না, আমার ছেলেকে পাঠাচ্ছি, আমার টিমের সদস্যদের পাঠাচ্ছি, ওরা বলা চলে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দোয়া করছি সবাই যেন সুস্থ থেকে যার যার অবস্থান থেকে এই ভালো কাজগুলো করে যেতে পারে। এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য সকল দর্শকদের আবারও ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সেই রাসেল লিমা দম্পতির জন্য বেশি বেশি প্রাণ খোলা দোয়া করে শেষ করছি আমাদের এই ছোট্ট ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।